হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক ওয়েলকাম। এই যে দেখো, এখানে তারা তিন ভাই বোন একসঙ্গে আছে, তাহলে দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় আছি এখন আপাতত। হ্যাঁ গো, বাবার বাড়িতে এসেছি। বাবার বাড়িতে হলো পঞ্চম দোল আজকে, সবাই জানো। তো সে উপলক্ষে সবার আসা আর কি। আমি, দিদি, বোন সবাই আজকে অনেক দিন পরে আবার একসঙ্গে হয়েছি। সেদিন অল্প মুহূর্তের জন্য একসঙ্গে হয়েছিলাম, মানে যেদিন কীর্তন হয়েছিল দোল উপলক্ষে আমাদের এখানে কীর্তনটা, মানে 2 ঘন্টাও না, সেরকম একটা। আর আজকে, হ্যাঁ, আজকে রাতটা তিন বোন একসঙ্গেই কাটাবো, তো সেটাই। তো চলো দেখাই আমাদের বাড়ির দোল উৎসবের প্রস্তুতি। তো এখানে দেখো আবির রেডি হয়ে গেছে, এখানে ঠাকুরের যাবতীয় সব আয়োজন করা হয়ে গেছে। এই যে দেখো, আমার না ফুল দেখলে আমার এত কেন ভালো লাগে আমি জানি না। এই যে দেখো, এগুলি কিন্তু সব আমাদের বাড়ির ফুল। তোমরা তো জানোই যে ডালিয়া, এই যে ছোট ডালিয়া, বড় ডালিয়া, এগুলি সমস্ত কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। তো আজকে এগুলি সব কিন্তু ঠাকুরের জন্য, মানে কি বলবো, সাজানো হয়েছে আর কি। এই যে দেখো, ঠাকুর এখানে বসে আছে, আর একটু পরেই কীর্তন শুরু হয়ে যাবে। সবাই চলেও আসছে এক এক করে, তো একটু পরেই কীর্তন শুরু হয়ে যাবে। তো দোল উপলক্ষে বেশ ভালোই কাটছে দিনগুলি। হ্যাঁ, আমি জানি গো, আমি আজকেও বলছি যে আমি রোজ রোজ ভিডিও দিতে পারছি না, এর কারণ একটাই, আমি খুব খুবই ব্যস্ত আছি, তাই জন্য ভিডিও এডিট করে উঠতে পারছি না, যার জন্য দিতে পারছি না। তো চলো এবার দেখে নাও আমাদের বাড়িতে আজকে কি কি হয়েছে। আজকে হয়েছে পোলাও হয়েছে, একদম সিম্পল মেনু হয়েছিল, আর একটা ডাল হয়েছে, আর একটা সবজি হয়েছে, এইটুকুই কিন্তু হয়েছিল। মানে হঠাৎ প্ল্যান তো, হঠাৎ প্ল্যানের মধ্যে এতটুকুই করেছে। তো সেটাই চলো তোমাদের দেখিয়ে দিলাম। এইবার চলো এবার কীর্তন শুরু করা যাক। এবার কীর্তন শুরু হয়ে গেছে। তারপর দেখো এখানে ওইদিকে চলছিল কিন্তু কীর্তন, আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, যার জন্য মিউট করে রেখেছি। আর তারপর এই দোল মানে কি বলবো, রং খেলাকালীন চলাই, মানে খেলা চলাকালীনই কিন্তু কীর্তন হচ্ছে, মানে ভূত ভূত এক একজনের অবস্থা। প্রচুর প্রচুর মানুষ হয়েছিল। আমি মাত্র শুরুর দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, শেষের দিকটা পারিনি, একটু ব্যস্ত ছিলাম অংশকে নিয়ে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, বাই।